আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালাম বিশ্বাস সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো AdvanceSpire টেকনোলজি লিমিটেড এই প্রতিষ্ঠানের সাথে যারা ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন অলরেডি, দেখতেছি অনেকেই ইনকাম করতেছেন আলহামদুলিল্লাহ, এবং অনেকেই কিছু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন, কাজ করতেছেন না তেমন একটা। তাদের জন্যই আজকের এই সুখবরটা নিয়ে আসছি। আজকে একটা সুখবর দিব আপনাদেরকে, যারা আজকে আমাদের Ait Al Amin Nur এই পেজের সাথে যুক্ত আছেন বা ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন, সকলের জন্যই আজকের এই সুখবরটা। যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা আজকের পর থেকে আপনারা এখান থেকে প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে বা পেজে আপনার কাজ সম্পর্কে এ টু জেড জানতে পারবেন, অ্যাডভান্স প্ল্যাটফর্ম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, কোন প্রজেক্টটা নিয়ে কীভাবে ইনকাম হয়, কীভাবে ইনকামটা আসে, এ নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ গাইডলাইন পাবেন। আপনি অ্যাক্টিভ ইনকাম করবেন নাকি বেসিক ইনকাম করবেন? যদি অ্যাক্টিভ ইনকাম করেন তাহলে কীভাবে করবেন, অ্যাক্টিভ ইনকামটা কীভাবে শুরু করবেন, কোন জায়গা থেকে শুরু করতে হয় এবং কোন জায়গায় মার্কেটিং করবেন, কিভাবে করবেন, একজন কাস্টমারের সাথে কীভাবে কথা বলবেন, কীভাবে ডিল করবেন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। পাশাপাশি যারা বেসিক ইনকাম করবেন, বেসিক ইনকামের মাধ্যমে অসংখ্য ইনকাম করা যায়, ঘুমিয়ে থাকা ইনকাম করা যায়, অনলাইনে না আসলেও ইনকাম করা যায়। এটা কিভাবে করা যায় এই সকল বিষয় নিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন বা গাইডলাইন এখান থেকে পাবেন। বেসিক ইনকাম করতে গেলে আপনাকে টিম গঠন করতে হয়। এই টিমটা কীভাবে গঠন করবেন, আপনি কোন জায়গায় কীভাবে আমন্ত্রণ করবেন বা ইনভাইট করবেন, ফেসবুক মার্কেটিং কীভাবে করবেন, কীভাবে ইউটিউব মার্কেটিং করতে হয়, কীভাবে টেলিগ্রাম, কীভাবে WhatsApp মার্কেটিং করতে হয়, আদার্স যতগুলো সোশ্যাল মিডিয়া আছে আপনার, কোন সোশ্যাল মিডিয়ায় কীভাবে মার্কেটিং করতে হয়, মার্কেটিংয়ের মাধ্যমে আপনার ইউজার বা কাস্টমার নিয়ে আসতে হয় এবং কাস্টমার সাথে কীভাবে কথা বলতে হয়, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ এখান থেকে গাইডলাইন পাবেন। তাই সকলকে আহ্বান করব আজকের পর থেকে ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা বা আমাদের পেজটা ফলো করে রাখবেন। আর যখন নোটিশ দেওয়া হয় বা কোনো ভিডিও দেওয়া হয় ইনশাল্লাহ ভিডিওগুলো দেখবেন, পাশাপাশি কাজগুলো শিখবেন এবং কাজ করবেন, ইনকাম করবেন। আর যারা আমাদের টিমে আছেন তো আলহামদুলিল্লাহ, যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সর্বদাই আপনাদের সহযোগিতার জন্য প্রস্তুত আছি ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।